আমাদের পুরুলিয়া জেলার যেটা ঐতিহ্যবাহী যে একটা লোকসংস্কৃতি ছৌ নৃত্য,
আমাদের এটা 136তম দুর্গাপুজো, করন্ডি 16 আনা Durga puja কমিটি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পুরুলিয়ার ছেলে অনিমেষ। আমি অনিমেষ চৌধুরী। আমি থাকি বন্ধুরা ঠিক অযোধ্যা পাহাড়, তার নিচে করন্ডি গ্রামে। আর এখন প্রায় বেজে গেছে 7টা। আমি এখন চা দিয়ে শুরু করছি আজকের ব্লগটা। এদিকে রোদ দিছে। কালকেও মানে আমি ভেবেছিলাম যে এই দুর্গাপূজাটা মনে হচ্ছে জল দিয়ে কাটাবে, কিন্তু সেটা হলো না। রোদ দিয়ে একদম আবহাওয়াটা পুরো চেঞ্জ করে দিয়েছে। ওই ঘর যাচ্ছি, ওই ঘরে আমাদের একটা ঘর আছে যেটা আপনারা এর আগের ব্লগে দেখেছেন, সেখানে আছে আমাদের পাশেই দুর্গা মেলা, যেটা Ashtami Puja এখনো শুরু হয়নি। ঠিক আছে, সব থাল দিচ্ছে পুজো করার জন্য। বন্ধুরা এখন প্রায় বেজে চলেছে 10টার, পণ্ডিত মশাই শুরু করে দিয়েছে Ashtami Puja. নমস্কার বন্ধুরা, এখন প্রায় বেজে চলেছে 12টার কাছাকাছি। আর এখন বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, একদম পেট ফুল। আর আমাদের দুর্গা মেলাতে পুজো হওয়ার পরে রূপসী বাংলা মিডিয়া যে নিউজ চ্যানেল আছে সেখান থেকে এসেছিলো সাক্ষাৎকার নিতে। আমিও টুকুটুকু ভিডিও করেছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি, চলুন।
ঐতিহ্যের এক বাহক। মোটামুটি 136 বছর ধরে চলছে এই Durga puja. আমাদের গ্রামীণ মানে সহযোগিতায়, পুরো করন্ডি গ্রাম সহযোগিতায় এই পুজো চলে আসছে। এই পুজোতে ছেলে থেকে শুরু করে আবার বৃদ্ধ বনিতা সবাই আনন্দে মুখরিত হয়। সন্ধেবেলায় ছোট ছোট প্রোগ্রাম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেমন কালকে আমাদের হয়েছিল ছোট কচি কাচাদের নিয়ে নাচ গান, আজকে আছে মিউজিক্যাল চেয়ার, শঙ্খধ্বনি, উলুধ্বনি, বিভিন্ন ধরনের ছোট ছোট প্রোগ্রাম এইভাবেই হয়। আর বিসর্জন যথারীতি দশমীর দিনে হয়। এই বছর একটু আমাদের এই বিসর্জনটা একটু আমরা অন্যরকমভাবে করব মনে করছি। যেমন আমাদের এই জায়গাটা যেহেতু একটু সংকীর্ণ, তাই আমরা চাইছি ফাঁকা যেখানে নিরঞ্জন হয় প্রতিমা, সেইখানে এক মাঠে আমাদের পুরুলিয়া জেলার যেটা ঐতিহ্যবাহী যে একটা লোকসংস্কৃতি ছৌ নৃত্য, সেই ছৌ নৃত্য মধ্য দিয়ে আমরা দেবীকে বিদায় জানাবো।
আজকে আমাদের এটা 136তম দুর্গাপুজো, করন্ডি 16 আনা Durga puja কমিটি। আজকে আমরা এবছর আমরা আরেকটু অন্যভাবে করছি, যেটা আমাদের বললেন পূজারী মশাই, যে শারদীয়া সম্মিলনী যেটা হয় সেটা একটু অন্যভাবে করবো। আমাদের যেহেতু জায়গাটা সংকীর্ণ, আমরা আমাদের পাশে একটা মাঠ আছে, সেখানে ছৌ নৃত্য বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে শারদীয়া সম্মিলনীটা আমরা করার চেষ্টা করছি। তো আগামী দিনেও আরও অন্য কিছু নতুন কিছু করার চেষ্টা থাকবে। প্রতি বছর না এবছরও আমরা ছোট ছোট কচি কাচাদের নিয়ে এখানে শুরু করেছি একটা অনুষ্ঠানের মতো, যাতে সবাই আনন্দে মিলিত হতে পারে, সময়টা তাদের ভালো কাটে, আনন্দে কাটে, ফুর্তিতে কাটে। কালকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আজকে হবে বিভিন্ন ইভেন্টগুলো হবে, যেমন কুইজ আছে, মিউজিক্যাল চেয়ার আছে, হাঁড়ি ভাঙা আছে, বিভিন্ন অনুষ্ঠানগুলো। আবার কালকেও নতুন কিছু প্রোগ্রাম করার আমাদের পরিকল্পনা আছে।
আপনারা দেখে নিলেন বন্ধুরা, এই বছর আমাদের দুর্গা মেলাতে একটু অন্যভাবে বিসর্জনটা হবে। মানে আমাদের সেইখানে সেই দুর্গা মেলাতে একটু জায়গা কম থাকায় আমাদের ফাঁকা মাঠ, মাঠটার নাম কর্মাটার, সেখানে আমাদের মা প্রতিমাকে লাগানো হবে সকাল দিকে, আর মোটামুটি বিকাল তক পুরো মেলা তেলা লেগে যাবে একদম। ছৌ নৃত্য হবে, যেটা আমাদের পুরুলিয়ার ঐতিহ্য, সেটা ছৌ নৃত্য হবে মোটামুটি 8টা 9টা 10টা তক। তারপরে প্রতিমা বিসর্জন হবে। তো বন্ধুরা, যারা আমার সামনে যে যাদের গ্রাম তাদেরকে একটু অনুরোধ করছি যে আপনারা আবার করন্ডিতে আসবেন। আমাদের দশমীর দিনে একদম দারুণভাবে আমাদের মাকে বিসর্জন করা হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে অষ্টমী ভালোভাবে কাটালো আমার দিনটা, এবং আপনাদেরও আশা করি ভালো করে কাটিয়েছি। আসছি এরপরে ভিডিও, দেখা যাক কী টপিক নিয়ে হতে পারে। নবমী বহুত কিছু এখন আছে, আজকে প্রতিযোগিতা যেমন আছে, যদি দেখাতে পারি আপনাদেরকে, তো এরপরে ভিডিওতে আপনারা দেখে যাবেন। আজকে যা যা অনুষ্ঠান হবে টুকু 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 করে সব দেখাবো আপনাদেরকে। তার জন্য বন্ধুরা আপনাদেরকে করতে হবে আমাকে সাপোর্ট, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, যেমন আমার যখনই ভিডিও আমি যখন ছাড়বো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে মেসেজ চলে যাবে। তো ঠিক আছে, আসছে নতুন ভিডিও নতুন দিনে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।